ও দুনিয়ার মুসলিম ভাই বোনেরা, আল্লাহর রস্তে ভিডিওটি শেয়ার করে দিন, আমরা যাতে মসজিদের কাজগুলি সম্পূর্ণ করতে পারি।
মসজিদের মধ্যে আল্লাহ উপরে চাল নাই, চতুর্দিকে বেড়া নাই, তুমি রৌদ্রের মধ্যে মাটির মধ্যে নামাজ পড়তেছি গো বাবু, তুমি দয়া করে দাও। আমরা জানি দুনিয়ায় দান করলে কবরে শান্তি পায়, ছেলে দান করলে বাবা শান্তি পায়, ছেলে দান করলে মায়ের শান্তি পায়। আল্লাহ এই মসজিদের উসিলা করে আল্লাহ তাদের ওই কবরবাসী মা বাবাদের কবরকে আল্লাহ চির শান্তির চির বাগান তুমি বানাই দিও গো আল্লাহ।
এই মসজিদ নির্মাণের কাজে যারা অর্থ দিয়ে এগিয়ে আসছেন তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, অবশ্যই। এই মসজিদটা হচ্ছে আমাদের এক গরিব সমাজের মসজিদ। আমি আশা করি যারা এই দান করতেছেন তারা যদি এক সময় না থাকেন, আপনাদের ছেলে মেয়েরাও এইভাবে আপনাদের জন্য দান করবে। আপনারা কবরের মধ্যে শুয়ে শুয়ে এর যা যা পাবেন। আসুন সবাই মিলে একটি মসজিদ নির্মাণ করি।
আমরা আপনাদের অর্থায়নে প্রায় 13টি ফিলার ফাইলিং করে বেসের কাম সম্পন্ন করলাম। আরও অনেক কাজ বাকি রয়েছে। আপনারা যদি পাশে দাঁড়ান ইনশাল্লাহ তা সম্ভব। যে ভাগ্যবান মানুষগুলি আবারও এই মসজিদ নির্মাণের কাজে অর্থ দিয়ে এগিয়ে এসেছেন সেই মানুষগুলি হলেন সুদূর জর্ডান থেকে জুলেখা আপু 1500 টাকা, ওমান থেকে নূর আলম ভাই 1000 টাকা, দুবাই থেকে কবির ভাই 2000 টাকা, এসকে স্কুলের পক্ষ থেকে 500 টাকা, কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে সাইফুল ভাই 1000 টাকা, গাজীপুর কালীগঞ্জ থেকে রিয়াজউদ্দিন ভাই 1000 টাকা, ঢাকা থেকে রাকিব ভাই 500 টাকা, কুয়েত থেকে মুসলেহ উদ্দিন বাবুল ভাই 2000 টাকা, কুমিল্লা ব্রাহ্মণপাড়া থেকে তুফাইল ভাই 500 টাকা, কুয়েত থেকে বিল্লাল ভাই 1000 টাকা, বাহরাইন থেকে শরীফ ভাই 1000 টাকা, সৌদি আরব থেকে সাদ্দাম হোসেন ভাই 2500 টাকা, আবুধাবি থেকে নাসিম আপু 1000 টাকা, লন্ডন থেকে আমিনা বেগম আপু 5000 টাকা, আমেরিকা থেকে নাহিদা আপু 10,200 টাকা, কুয়েত থেকে ইমন ভাই 1000 টাকা, চট্টগ্রাম থেকে তোয়েব ভাই 3000 টাকা, ঢাকা রামপুরা থেকে সিয়াম ভাই 500 টাকা, দুবাই থেকে মনির হোসেন ভাই 5000 টাকা, সৌদি আরব থেকে আব্দুল সত্তার ভাই 3000 টাকা, ময়মনসিংহ চরপাড়া থেকে রাকিব ভাই 200 টাকা, মালয়েশিয়া থেকে নূর আলম ভাই 1000 টাকা, পর্তুগাল থেকে হানিফ হোসেন ভাই 3000 টাকা, সৌদি আরব থেকে লিটন ভাই 5000 টাকা, লন্ডন থেকে রুকসানা খাতুন আপু 4000 টাকা, ওমান থেকে মুসলিম ভাই 5000 টাকা, মানিকগঞ্জ থেকে নেবানল প্রবাসী আফিয়া আক্তার আপু 10,000 টাকা, দুবাই থেকে ইয়ানুর বেগম আপু 5000 টাকা, নোয়াখালী থেকে সুহেল ভাই 3000 টাকা, লন্ডন থেকে সুফিয়া বেগম আন্টি 5000 টাকা, মালয়েশিয়া থেকে শামসুল হক ভাই 2000 টাকা, কুমিল্লা থেকে সৌদি আরব প্রবাসী মিজান ভাই 1500 টাকা, কুমিল্লা হোমনা থেকে কামাল ভাই 500 টাকা, মালয়েশিয়া থেকে আজাদ ভাই 2000 টাকা, সৌদি আরব থেকে হাশেম মুরাল ভাই 3000 টাকা, লেবানন থেকে শামীম ভাই 1200 টাকা এবং আরও কয়েকজন ভাই বোন, নাম বলতে ইচ্ছুক নই, সবাই মিলে আলহামদুলিল্লাহ আবারও 1,00,600 টাকা পাঠিয়েছেন। সবার প্রতি রইল সুনাম মিডিয়ার পক্ষ থেকে চিরকৃতজ্ঞ ও ভালোবাসা। এমনি করেই সবাই এগিয়ে আসুন, ইনশাল্লাহ তার যা যা পাবেন দুনিয়া ও আখিরাতে। যারা যারা এই মসজিদ নির্মাণের কাজে অর্থ দিয়ে শরিক হতে চান যোগাযোগ করুন 01632363107 এই নাম্বারে যোগাযোগ করে এই মসজিদ নির্মাণের কাজে অর্থ দিয়ে শরিক হতে পারেন। ইনশাল্লাহ আপনাদের দান বিফলে যাবে না। যারা অর্থ দিয়ে এগিয়ে আসতে নাই বা পারেন, এই ভিডিওটি একটি শেয়ার হলেও দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন।